দর্শক, প্রশাসনের সঙ্গে দ্বিতীয়বারের যে বৈঠকটি হলো জুনিয়র ডাক্তারদের, সেই বৈঠক শেষে জুনিয়র ডাক্তাররা যে প্রেস মিট করলো, সেই প্রেস মিটে কী বললো সেটা একবার দেখে নাও।
একটা স্পষ্ট কথা, সুপ্রিম কোর্টে ডিরেক্টিভে স্পষ্ট লেখা রয়েছে যে আমাদের আইনজীবীও বলেছেন যে আমরা কেন কাজে ফিরতে পারছি না, তার কারণ হচ্ছে আমরা সেখানে ভালনারেবল ফিল করছি। কেন ভালনারেবল ফিল করছি তার পয়েন্টে কিন্তু এবং 4 এবং 5 নম্বর দাবি হিসেবে আমরা এসেছিলাম এবং প্রত্যেকটা জিনিস সম্পর্কে মৌখিকভাবে আশ্বাস দেওয়া হলো এবং উনি বললেন যে অতি দ্রুত সম্ভব ডিরেক্টিভ দেবেন। কিন্তু আমরা যখন বললাম আগের দিনের মতো, আমরা তো আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর যে বাড়িতে যে মিটিং হলো সেখানে দু তরফের সই সহ একটা সুন্দর মিনিটস কিন্তু আমরা বের করতে, সেখানে লেখা ছিল যে এতে ডিসএগ্রিমেন্ট আছে, এতে এগ্রিমেন্ট আছে, দুপক্ষের কথাই ছিল, এমন নয় যে কোনো এক পক্ষ। আজকেও আমরা সেই রকমই একটি মিনিটস চেয়েছিলাম যে ঠিক আছে, আপনারা যেটুকু মানতে পারলেন সেটুকুও লিখে দিন, যেটুকু মানতে পারলেন না সেটুকুও লেখা থাক, পরে হবে সেটুকুও লেখা থাক। যদিও মৌখিক সদিচ্ছা দেখা গেল, কিন্তু বিভিন্ন প্রশ্নে, সেটা থ্রেট কালচারের প্রশ্নে হোক, ওনারা মৌখিক আশ্বাস দিলেও সে সম্পর্কে কোনো, এই যে RDA election, students union election বা ওভারঅল সেন্ট্রাল রেফারাল সিস্টেম যেটা রোগী পরিষেবার সাথে একদম যুক্ত, এই গোটাটা কিন্তু এই মিনিটসের মধ্যে শেষ অবধি এলো না। এবং তার ফলে কি হলো, এত দীর্ঘ বৈঠকের ফলে দুপক্ষে সাইন করা কোনো মিনিটস কিন্তু আমরা পেলাম না, যেটা গত বৈঠকে আমরা সফলভাবে পেয়েছিলাম যে আজকেই একটা অর্ডার চলে আসবে, কালকেই একটা অর্ডার চলে আসবে, এরকম হয় না। কিন্তু অন্তত মিনিটে যদি সেটার গোটাটা একটা ডিসকাশন থাকতো, তাহলে আমরা এবং আমাদের সাথে যে জুনিয়র ডাক্তাররা রাস্তায় রাত জাগছেন, কর্মবিরতি রয়েছেন, তারা অন্তত এইটুকু ভরসার জায়গায় থাকবেন। কেননা ভিডিও স্ট্রিমিং তো আমরা করতে পারিনি, সবার সামনে তো আলোচনা হয়নি। যদি অন্তত মিনিটসে থাকতো উল্লেখ, তাহলে সবার একটা ধারণা থাকতো যে এই এই জিনিসগুলো সম্পর্কে মৌখিক আশ্বাসটুকু অন্তত আমরা পেয়েছি, তাহলে আমরা বাকিদের একটা ভাবে বলতে পারতাম যে ঠিক আছে, খানিকটা হলেও কনফিডেন্স আমরা পাচ্ছি। কিন্তু শেষে এইভাবে মিনিটসটুকু যে পাওয়া গেল না, এতে কিন্তু আমরা অত্যন্ত একটাভাবে হতাশ হলাম এবং একটাভাবে একটা যে আস্থার পরিবেশ তৈরি হচ্ছিল সেটা নষ্ট হলো। কিন্তু তারপরেও আমরা কিন্তু আশাবাদী যে আজকে যে মৌখিক আশ্বাসটুকু আমরা কিন্তু আমাদের ড্রাফট ফর্মুলেট করে মেল পাঠাবো এবং অতি দ্রুত যে তারা ডিরেক্টিভ পাঠাবেন বলেছেন তার দিকে আমরা মানে মানে অপেক্ষা করব। কিন্তু সেই অপেক্ষা করা অবধি আমাদের যেরকমভাবে আন্দোলন যে ফর্মে চলছিল, সেটা অবস্থান বিক্ষোভ হতে পারে, কর্মবিরতি হতে পারে, সেই ফর্মেই চলবে। ডিরেক্টিভ আসার পর তারপর আমরা ভবিষ্যৎ কর্মসূচির বা রূপরেখা নিয়ে বিবেচনা করব।
দর্শক, তাহলে এটা কি হলো? প্রথমবার যখন জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকটি হয়েছিল তখন আমাদের মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলল যে জুনিয়র ডাক্তারদের যত রকমের দাবি তার 99% দাবি মেনে নেওয়া হয়েছে। কিন্তু এখন যে দ্বিতীয় বৈঠকটি হলো সেই বৈঠকে তাহলে এমনটা কেন হচ্ছে যে যেই সমস্ত দাবি দাওয়াগুলি জুনিয়র ডাক্তারদের তরফ থেকে ছিল সেই সমস্ত দাবি দাওয়া মুখে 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 বলা হচ্ছে যে হ্যাঁ তোমাদের দাবি দাওয়াগুলো মানছি, কিন্তু কোনো রকমের লিখিতভাবে মানা হচ্ছে না। তার কারণ এটি মনে করো যে জুনিয়র ডাক্তারদের যে সমস্ত দাবিগুলো ছিল ওই দাবিগুলো যদি এখন ওরা লিখিতভাবে নিয়ে নেয় যে হ্যাঁ তোমাদের এই সব দাবিগুলো সেগুলো আমরা মানব। এবার প্রথম যেই দাবিটি ছিল অভয়ার বিচার, ওটা তো ঠিকঠাক আছে, ওটা তো সিবিআই তদন্ত করে বের করবে। তারপরে যেই দাবিটি ছিল স্বাস্থ্যের একে পদত্যাগ করাইতে হবে, ওকে পদত্যাগ করাইতে হবে, তারপরে পুলিশ কমিশনারের পদত্যাগ, এগুলো তো হয়ে গেছে। এবার পরবর্তী যেই দুটি দাবি ছিল সেই দুটি দাবি কিন্তু ওদের তরফ থেকে, একটি হলো নিরাপত্তা সংক্রান্ত দাবি, আরেকটি হলো তদন্ত, যে সিন্ডিকেট রাজ আছে সেই সিন্ডিকেট রাজের পতন ঘটাতে হবে। তো এই যে দুটি লাস্টের যে দুটি পয়েন্ট, তো এই দুটি পয়েন্টের মধ্যে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আজকে যে বৈঠকটি হলো সেই বৈঠকের মধ্যে কোনো রকমের লিখিতভাবে প্রমাণ দিতে চাচ্ছে না। যে এবার লিখিতভাবে যদি প্রমাণ দিয়ে দেয় এখন জুনিয়র ডাক্তারদের কাছে, তাহলে কিন্তু পরবর্তীতে যখন ওই সমস্ত প্রতিশ্রুতিগুলো পালন করবে না তখন কিন্তু আবার জুনিয়র ডাক্তাররা প্রোটেস্ট করতে পারে যে দেখুন আগে এই সমস্ত লিখিত দেওয়া সত্ত্বেও কিন্তু এখন কোনোভাবে এই সমস্ত সত্ত্ব পালন করছে না প্রশাসন। তাই জুনিয়র ডাক্তারদের যেই দাবিগুলো, তোমরা ইচ্ছা করলে এই ভিডিওটাকে একটু পজ করে এগুলো দেখতে পারো, একবার পড়ে নিতে পারো। এই সমস্ত দাবিগুলো, এই দাবিগুলো কিন্তু ন্যায্য দাবি। এই দাবিগুলোর মাধ্যমে যে যেমনভাবে রোগীর পরিবার সুবিধাভোগী হবে, ঠিক তেমনভাবে কিন্তু জুনিয়র ডাক্তারদের মানে চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রে যে দুর্নীতিগুলো আগের থেকে হয়ে আসছিল সেই সমস্ত দুর্নীতি একদম সমূলে বিনষ্ট হয়ে যাবে। তো এই সমস্ত দাবি যদি মানা হয় তাহলে পশ্চিমবঙ্গের যতগুলি মেডিকেল কলেজ বা যতগুলি পুরোপুরি যে স্বাস্থ্য ব্যবস্থা, সেই পুরোপুরি স্বাস্থ্য ব্যবস্থারই একটি আমূল পরিবর্তন নিয়ে আসতে চাচ্ছে জুনিয়র ডাক্তাররা। আপনাদের মধ্যে অনেকে আছেন যারা আমার এই ভিডিওগুলি দেখেন কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেন না, তো দয়া করে বলছি এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে কিনা আমার যেই পরবর্তী ভিডিও তৈরি করার যে ইচ্ছা শক্তি সেগুলো আরও সবল হবে। আর এই একটা সাবস্ক্রাইব করতে কিন্তু আপনাদের কোনো যায় আসবে না, কিন্তু এই একটা সাবস্ক্রাইবই আমার জন্য অনেক হেল্পফুল প্রমাণিত হবে। তার জন্য দয়া করে একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের কি মনে হয় জুনিয়র ডাক্তারদের যে এই দাবিগুলো, সেই দাবিগুলো কি ন্যায্য? এই দাবিগুলো কি জুনিয়র ডাক্তাররা ওঠাতে পারে? আমার মতে এই দাবিগুলো একদম ন্যায্য। আর এই দাবিগুলো যত সময় না পর্যন্ত পূরণ হচ্ছে তত সময় পর্যন্ত ওরা এই আন্দোলনে থাকবেই। তো আজকের প্রতিবেদনে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি আপডেটেড ভিডিও নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।